নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো একটা খুবই সাধারণ একটা রেসিপি। রেসিপিটা সাধারণ হলেও এর গুণাগুণ কিন্তু অসাধারণ। হ্যাঁ, আজ দেখতেই পাচ্ছ আজ আমি বানাবো সজনে শাকের একটা রেসিপি। তো সজনে শাকের অনেক গুণাগুণ আছে। সাধারণত সুগার বিপি পেশেন্টদের জন্য এটা খুবই উপকারী, আর এটা চোখের জ্যোতিও বাড়ায়। এই রেসিপিটা সাধারণ হলেও এটা গ্রাম বাংলায় কিন্তু খুবই প্রচলিত আছে। আর আমি কি পদ্ধতিতে বানাবো সেটা দেখতে থাকো আমার সঙ্গে। তার জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াইতে জল। জলের মধ্যে দিয়ে দেব লবণ আর একটু দেব হলুদ। এবার আমি শাকটাকে সিদ্ধ বসিয়ে দেব। এই শাকটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু আমাদের বাড়িতে আমার জেঠু ভীষণ পছন্দ করতো, আর আমার জেঠিমা বানাতো এই রেসিপিটা। সেই পদ্ধতিতে আজকে আমি বানাচ্ছি সেই রেসিপিটা। তো আমি লবণ হলুদ তো দিয়ে দিয়েছি। এবার শাকটাকে আমি ঢাকা দিয়ে দেবো। কেউ যদি চায় এই সময় একটু খাওয়া সোডা কিংবা একটু চুন দিয়ে দিতে পারে, তো শাকটা তাহলে ভালো নরম হবে। কিন্তু আমি ওই সমস্ত কিছুই দেবো না, আমি একটু বেশি টাইম ধরে এটাকে সিদ্ধ করে নেবো, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। তো দেখো আমি শাকটাকে ঢাকাটা তুলে শাকটাকে একটু নেড়ে চেড়ে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো মোটামুটি শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। এই শাকে আমি কীভাবে বানাচ্ছি তো তোমরা দেখো। এদিকে আমি নিয়ে নিয়েছি একটু উচ্ছে, যেটাকে আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি। উচ্ছেটাকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। এটা কিন্তু ভীষণ উপকারী। সজনে শাক তো উপকারী হচ্ছেই আমাদের শরীরের জন্য, আর উচ্ছেও ভীষণ উপকারী। তো এই তিনটে আইটেম দিয়ে আমি এই শাকটা বানাচ্ছি। তো এটা বুঝতে পারছো এটা কতটা আমাদের শরীরের পক্ষে উপকার। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার দিয়ে দেবো তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো তেলের ভেতরে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে আমি এখানে ব্যবহার করছি একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, পেঁয়াজ রসুন এগুলো আমি সমস্ত দিয়ে দেবো। আর যারা পেঁয়াজ রসুন দিতে চাও না, তো পেঁয়াজ রসুন ছাড়া কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েও শাকটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমাদের বাড়িতে যখন এই শাকটা বানতো কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না আমাদের বাড়িতে, তো আমি এখানে ব্যবহার করছি। আমি এবার তেলের মধ্যে যে করলা উচ্ছেটা আমি কেটে রেখেছিলাম, উচ্ছেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেব। এবারে আমি এতে ঢাকা দিয়ে দেবো। তো এবারে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকাটা তুলে এটাকে দেখে নেব।
তো ঢাকাটা তুলে এবারে দেখে নেব। আর এদিকে একটু ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলার ডালটাকে এবার দিয়ে দেব। তো এই তিনটে আইটেম যখন একসঙ্গে বানছে বুঝতে পারছো এটা কতটা উপকার। আর এটা একদম এক কথায় বলা যায় রামবান। তো আমি আরেকটু এটা ঢাকা দিয়ে দেব। দেখো ছোলার ডাল আর উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটাকে এর ভিতরে ঢেলে দেবো। শাকটা ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার শাকটাকে দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব আমি। এটা ভালোভাবে এটা ভেজে নিতে হবে। মোটামুটি এক কথায় এটাকে বলা চলে উচ্ছে ছোলার ডাল সজনে শাকের ভাজি।
তো এটাকে আমি ভালোভাবে ভেজে এটাকে আমি রেডি করে নেব। এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আর বেশিক্ষণ এটাকে ভাজবো না, এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো শাকটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আমি উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। কেউ চাইলে এতে একটু সামান্য পরিমাণে চিনি দিতে পারে, যেহেতু এটা সুগার বিপি পেশেন্টদের জন্য এটা ফায়দামান, ওই জন্য চিনিটা না দেওয়াই বেটার। তো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।